মহিলা টোটোচালক এবার বিচারকের আসনে হ্যাঁ একেবারেই ঠিকই শুনছেন বহরমপুরের লোক আদালতে বিচারকের আসনে মহিলা চালক শনিবার আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস এদিন বহরমপুর জজ কোর্টে লোক আদালতের বিচারকের আসনে বসলেন এই শহরেরই কান্তনগর এলাকার বাসিন্দা রাধারানী দাস নামে এক মহিলা দাস বিগত পাঁচ বছর ধরে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছে তার উপার্জিত অর্থেই চলে তার সংসার এবার এই মহিলাকে একদিনের জন্য বসানো হল বিচারকের আসনে আজ সকাল নাগাদ শুরু হয় লোক আদালত এই বিশেষ ধরনের আইনি পরিষেবায় যা সাধারণ মানুষের পরিষেবাই মামলার দ্রুত নিষ্পত্তি করার জন্য এই পরিষেবা চালু করা হয়েছে কার্যত এই পরিষেবা পেয়ে সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হয় আজ বহরমপুরবাসীর তথা মুর্শিদাবাদ জেলার মানুষ এক নতুন চমক দেখল আন্তর্জাতিক নারী দিবসের দিন মহিলা টোটো চালক হলেন বিচারপতি ভালো লাগছে এখনো সেরকম কিছু পরিবর্তন ইয়ে করতে পারিনি আমি যখন দেখব কি করা যায় কোনো ভাবতে নি। একটু মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে চেষ্টা করবো যেটা বল না কখনো ভাবিনি এই জীবনে আমার প্রথম টোটো চালাই বাড়ি বাড়ি অবস্থা খারাপের জন্য এখন টোটো চালাতে লেগে মোটামুটি ভালো আছে পাঁচ বছর